আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ঢাকার অধিকাংশ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, বিশৃঙ্খলা এড়াতে সিসিটিভির পাশাপাশি থাকবে পুলিশের বডি ওর্ন ক্যামেরা। শঙ্কা তৈরি করছে লুট হওয়া অস্ত্র ও গুজব।
অস্ত্র, অবৈধ অস্ত্র, মব প্রক্রিয়া কিংবা নির্বাচনী মাঠ অথবা নির্বাচনী পরিবেশ বা নির্বাচনী আসন, আরও স্পষ্ট করে বললে যে ভোট কেন্দ্র দখলে রাখার যে মানসিকতা এখানে আমরা অতীতে লক্ষ্য করেছি, সেটা তার।
পদ্মা সেতু উদ্বোধনের পর চাপ বেড়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। 2.5 বছরেও শুরু হয়নি এক্সপ্রেসওয়ের কাজ। এক সপ্তাহে মাদারীপুর অংশে দুর্ঘটনায় নিহত 10। বিসিবির গুরুত্বপূর্ণ বোর্ড সভা, প্রধান আলোচ্য বিষয় টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ প্রসঙ্গ। ঢাকা মহানগরের 2131টি ভোটকেন্দ্রের মধ্যে 695টি অতি ঝুঁকিপূর্ণ আর ঝুঁকিপূর্ণ 1133টি। পুলিশ বলছে, কেন্দ্রে বিশৃঙ্খলা হলে পুলিশ সদস্যরা বডি ওর্ন ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন, সেই ভিডিও দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া এসব কেন্দ্রে থাকছে সিসি ক্যামেরাও। তারপরও নিজের ভোটটি দিতে পারবেন কিনা এমন শঙ্কা আছে কারো কারো। বিশ্লেষকরা মনে করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
বিগত তিনটি জাতীয় নির্বাচনেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবার পুলিশ যাতে কোনো দল বা প্রার্থীর হয়ে কাজ না করে সেজন্য নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে লটারি করে 64 জেলায় পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। একই পদ্ধতিতে সব থানার ওসি পরিবর্তন করা হয়েছে। নির্বাচনের সময় করণীয় ও বর্জনীয় সম্পর্কে পুলিশের 1.5 লাখ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
নিরাপদে নির্বাচন আয়োজন ও সম্পন্ন করার মাধ্যমে সব
পুলিশ সদরের তথ্য অনুযায়ী সারা দেশে 42,761টি ভোট কেন্দ্রের মধ্যে 17,556টি ঝুঁকিপূর্ণ। এর মধ্যে ঢাকায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা সর্বাধিক। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে 3 জন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে 2 জন, সাধারণ কেন্দ্রে 1 জন পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে। পুলিশ বলছে, কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা হলে বডি অন ক্যামেরা ও সিসি ক্যামেরার সহায়তা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। তারপরও জনমনে কিছুটা শঙ্কা আছে।
তা আমরা হচ্ছে সাধারণ জনগণ, আমরা ভোট দেওয়ার মতো যদি পরিবেশ দেখে আমরা ভোট দিতে যাব।
আমি তো আশাবাদী লোক, আশা করতেছি তো অবশ্যই সুষ্ঠু পরিবেশ থাকবে।
এমনি সুস্থ, সবই ঠিক আছে। আগামীতে কি হয় বলতে পারি না।
আবার ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টিও প্রকাশ করেন অনেকে।
ওই সময় এরকম পরিবেশ ছিল না ভোট দেওয়ার মতো, এখন সুষ্ঠু পরিবেশ মনে হইতাছে।
এবার পরিবেশ ভালো আছে, আমরা নির্ভয়ে যাব, ভোট দিব।
আমেজ এখনো দেখতেছি ইনশাল্লাহ ভালো আছে, বাকিটা আল্লাহ জানে।
আমি শতভাগ আশাবাদী। এখন পর্যন্ত যেভাবে দেখছি আমরা চারিদিকের সমস্ত পরিবেশ ভালো।
নির্বাচনে লুট হওয়া ও অবৈধ অস্ত্রের ব্যবহার হতে পারে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গুজবের কারণেও সংকট তৈরি হতে পারে।
যে চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো কিন্তু যে কোনো সময় সক্রিয় হতে পারে। বিশেষ করে লুট হওয়া অস্ত্র, অবৈধ অস্ত্র, মব প্রক্রিয়া কিংবা নির্বাচনী মাঠ অথবা নির্বাচনী পরিবেশ বা নির্বাচনী আসন, আরও স্পষ্ট করে বললে যে ভোট কেন্দ্র দখলে রাখার যে মানসিকতা এখানে আমরা অতীতে লক্ষ্য করেছি, সেটা তারও কিন্তু পুনরাবৃত্তি সৃষ্টি হতে পারে।
পুলিশ সদর দপ্তর জানায়, সুষ্ঠু ভোট আয়োজনে দেশব্যাপী জোরদার করা হয়েছে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান। একই সঙ্গে চালু রয়েছে operation devil hunt phase 2। ডিএমপির মুখপাত্র জানান, রাজধানীর ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিশেষ পরিকল্পনার কথাও।
মূলত ভোট কেন্দ্র এবং বিভিন্ন ভোট কেন্দ্রগুলোর যে অবস্থান সেগুলো মাথায় রেখে আমরা নিরাপত্তা পরিকল্পনাটা গ্রহণ করেছি। এই ভিত্তিতে ভোট কেন্দ্রগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এবং সেই অনুযায়ী আমাদের পুলিশ সদস্যরা মোতায়েন থাকবেন। তার বাইরে নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য আমাদের পৃথক পরিকল্পনা তো থাকছে।
পুলিশের পাশাপাশি কেন্দ্রের সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবে। মোট ভোট কেন্দ্রের অর্ধেকেরও বেশি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, আর ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো সবচেয়ে বেশি কিন্তু এই ঢাকায়। আর এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এখন দেখা যাক কতটা সফল হতে পারে ঢাকার নগর পুলিশ।
শেখ হাসিনা যেসব কর্মী সমর্থকদের রেখে ভারতে পালিয়ে গেছেন, বিএনপি সেসব কর্মী সমর্থকদের পাশে আছে। ঠাকুরগাঁওয়ে নিজ নির্বাচনী এলাকায় পথসভায় এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ঠাকুরগাঁও ১ আসনের দেবীপুরে নির্বাচনী পথসভায় যোগ দেন তিনি। আওয়ামী লীগের আমলে যারা অন্যায় করেছে কেবল তাদেরই শাস্তির আওতায় আনা হবে বলেও জানান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব অভিযোগ করেন, একটি দল হিন্দু মুসলমান ভাগ করতে চাইছে, তবে বিএনপি তা চায় না। বিএনপি এদেশের সকল ধর্মের মানুষের সমান নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ধানের শীষ উন্নয়নের প্রতীক উল্লেখ করে সবাইকে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। যারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা জনগণকে বিভ্রান্ত করতে চায়, ভোটের মাধ্যমে জবাব দেওয়ার আহ্বান জানান তিনি।
বিএনপির সবশেষ জনসভা।
আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, ভারতে গেছেন, ভালো করছেন। যে এইখানকার যারা আপনার সমর্থক, যারা আপনাদের কর্মী পার্টির, তাদেরকে বিপদে ফেলে গেছেন কেন?
ফেলছে না বিপদে? তা আমরা তাদেরকে জানাতে কোনো বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে।
ফেনী বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত। এখান থেকেই পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বেগম খালেদা জিয়া। প্রায় 2 দশক পর নানাবাড়ির এই জেলার মাটিতে আগামীকাল সফর করবেন তারেক রহমান। পুরো জেলায় নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। সাধারণ মানুষ বলছেন নানা প্রত্যাশার কথা। সবশেষ 2006 সালে ফেনী সফর করেছিলেন তারেক রহমান।
বিএনপির সবশেষ জনসভায় এই মাঠেই বক্তব্য দিয়েছিলেন দলটির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই ফেনী সরকারি পাইলট মাঠে 2 দশক পর যাচ্ছেন তারেক রহমান। রাজনীতির ভাষায় এই সফর যতটা গুরুত্বপূর্ণ, আবেগের দিক থেকে তার চেয়েও বেশি।
আমরা আশা করি এই শূন্যতা আমাদের পরমাত্মীয় যিনি এই মুহূর্তে আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি আমাদের এই শূন্যতা পূরণ করবেন।
আমাদের প্রাণ দেশনায়ক তারেক রহমান 25শে জানুয়ারি আসছে, তো ইনশাআল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এই জনসভা জনস্রোতে রূপ নিবে ইনশাআল্লাহ।
তারেক রহমানের সফরকে ঘিরে ফেনী শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়েছে উৎসাহ উদ্দীপনা। তাকে বরণের প্রস্তুতি নিচ্ছেন নেতাকর্মীরা। বলছেন, কেবল সাংগঠনিক সফর নয়, এটি ফেনী বিএনপির জন্য ঐতিহাসিক মুহূর্ত।
আমরা তো আবেগ আপ্লুত। তারেক রহমান মানে আমাদের অনুভূতি সবচেয়ে আপনার বেশি, আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এই মুহূর্তে।
ফেনীর প্রান্তিক মানুষ জনাব তারেক রহমান সাহেবকে আমরা বরণ করব শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, আবেগের সাথে।
একটি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের চাহিদা এই জনপদের মানুষের দীর্ঘদিনের। সরকার গঠন করতে পারলে এসব বাস্তবায়নের দাবি থাকবে তারেক রহমানের কাছে।
তারেক রহমান প্রধানমন্ত্রী হলে যাতে আমাদের ফেনীতে একটা মেডিকেল কলেজ, একটা বিশ্ববিদ্যালয় হয়, সেই প্রত্যাশা রইল।
মানুষের আবেগ আপ্লুত হয়ে সবার শুধু একই কথা যে 25শে জানুয়ারি ফেনীর জনসভা লাখো কোটি মানুষের রূপান্তরিত হবে এবং জেলা শহর থেকে এটা বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে।
বিএনপি নেতারা বলছেন, ফেনী পাইলট হাই স্কুল মাঠে 25 জানুয়ারি তারেক রহমানের সমাবেশে জনস্রোত সৃষ্টি হবে।